জাপানে আসার জন্য এক লক্ষ টাকা লস খেয়েছে আমার খুবই কাছের মানুষ। আমি আসলে ভাই সবাইরে বলি, আসলে জাপান বর্তমানে যেই পরিমাণ একটা হাইপ ক্রিয়েট হয়েছে বাংলাদেশে, মানে মনে হচ্ছে যে জাপান হাতের মুয়াক, যাব পড়বো জাপান চলে আসবো। এমন অনেক এজেন্সি আছে যারা আপনাদেরকে এমন এমনভাবে প্রলোভন দেখায়, লোভ দেখায় যে আসো জাপান। আসলেই কি তাই? জাপান কি এতই সহজ? আসলে ভাই এইসব বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না, কারণ জাপানের যেসব বিষয়, এইসব বিষয় নিয়ে কথা বললে কিছু জ্ঞানীগুণী লোক আছে আবার তাদের কলিজায় গিয়ে লাগে, বুঝছেন? এর জন্য কথাগুলো বলতে চাই না। কিন্তু আসলে যখন দেখি নিজের কাছের মানুষ বা নিজের দেশের মানুষ এইভাবে প্রতারিত হচ্ছে, তখন আসলে খারাপ লাগে বিষয়গুলো, যার জন্য এই ভিডিওটা করা। মানে ওনারা, ওনাদের সাথে যে ঘটনাটা ঘটছে আমি একটু ঘটনাটা বলি। ওনারা হচ্ছে আপনার তিনজনে যায় একটা ইয়ের এজেন্সি আর কি, নতুন ক্রিয়েট হয়েছিল এজেন্সি, মানে নতুন যে এজেন্সিগুলা, ওই এজেন্সিতে যায়। যাওয়ার পর ওনাদের কাছ থেকে টাকা নেয়, তিনজনের কাছ থেকে তিরিশ হাজার করে নব্বই হাজার টাকা নেয়। নব্বই হাজার টাকা নেয় আর ওনাদেরকে বলে যে শুধু ভাষা ভাষা লাগবে না, ভাষা ছাড়াই জাপান পাঠাবে, শুধু বইটা একটু পড়ে যদি ভাষাটা শিখে তাহলে একটু ভালো, আর যদি না শিখে তাতেও সমস্যা নেই, পাঠাবে। ওনাদেরকে তিন মাসের একটা কোর্সেরই দেয় যে তিন মাসের কোর্সটা করতে হবে, তারপরে ওনাদেরকে পাঠাবে। টাকা পয়সা নিবে না, টাকা পয়সা পরে নেবে, কিন্তু টাকা কিন্তু নব্বই হাজার নিছে তিনজনের কাছ থেকে। এটা কিসের জন্য নিছে? কোর্সের ফি। বুঝেন কথাগুলো। এখন ওনারা ঠিক আছে কোর্স করতেছে, বিশ দিন পর বিশ দিন পর গেছে। এজেন্সিটা ছিল আপনার মিরপুরে, মিরপুরে ওইদিকে ছিল, আমার শিওর মনে নাই। তো বিশ দিন পর ওনারা যখন আবার ক্লাস করার জন্য যায়, যাওয়ার পর দেখে এজেন্সি উধাও, এজেন্সিও নাই, কিছুই নাই। ওনাদেরকে কল দেয়, কন্ট্রাক্ট নাম্বারও নাই। তাইলে বুঝেন আপনারা আসলে কিছু মানুষ যারা ই করেন যে নতুন এজেন্সিগুলো আপনাদেরকে আশা দেখায়, মানে আমি বলতেছি না সব এজেন্সি খারাপ, তবে কিছু কিছু এজেন্সি আছে যারা আসলে আপনার টাকাগুলা মাইরা দিয়ে চলে যায় আর কি, এটাই বাস্তব যারা গেছে। তো আপনারা আসলে যদি আসতে চান, এক্ষেত্রে আমি বলবো যেসব প্রতিষ্ঠানগুলো আছে মানে অনেক আগে থেকে কাজ করতেছে জাপান নিয়ে, ওনারা আসলে আপনাদেরকে ভালো ভালো সাজেশন দিতে পারবে, মানে অন্তত জাপান আসতে পারবেন। টাকা কিছু বেশি লাগলেও অন্তত জাপান তো আসতে পারবেন। টাকা বেশি গেলে টাকা বাই জাপান এসে উঠাই নিতে পারবেন, কিন্তু টাকা যদি একবার মাইর যায় ওইটা আসলে কি কষ্টদায়ক, যার যায় ভাই সে বুঝে। ঠিক আছে, তো আমার সাজেশন থাকবে ভাই, ভালো একটা এজেন্সি দেখে আসেন, মানে যেসব এজেন্সিগুলো নাম করা টপ লেভেলে আছে ওইসব এজেন্সি থেকে আসেন। আর নতুন এজেন্সি থেকে আসলেও অবশ্যই ভাই ভালো করে জেনে শুনে তারপর আসেন, দয়া করে কেউ প্রতারিত হবেন না। এর জন্য ভিডিওটি ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।